মহামন্ত্রী মারান, আমার পিতা আমার প্রথম যৌবনে আমাকে দামেস্কের মসনদে বসে গেছে, কিন্তু আমার যৌবনে দামেস্কের মসনদে বসে আমার মনে কোনো শান্তি পাচ্ছে না, আমার মনে কোনো আনন্দ নেই। কি করলে আমার মনে আনন্দ হয়ে যাবে?
আমি বলছিলাম কি, আপনি না হয় আগামীকাল হরিণ শিকার করবার জন্য যাত্রা করুন, হয়তো হরিণ শিকার করতে করতে আপনার মন ভালো হয়ে যাবে।
ঠিকই বলেছেন মহামন্ত্রী মহারানী, ঠিকই বলেছেন। অতি উত্তম যুক্তি। তাই তো আগামীকাল আমি যাব মৃগ শিকারে, আপনি আমার মৃগ শিকারে যাওয়ার ব্যবস্থা করে দেন।
যাও, এই মুহূর্তে দামেস্কের অধিপতি শাহেনশাহ সম্রাট ইউসুফকে শিকারে যাওয়ার ব্যবস্থা করে দাও।
আমি তাই করছি মহামন্ত্রী মদোয়ান, আমি তাই করছি।
আপনারা সবাই বসুন, কি হয়েছে? কোনো সমস্যা নেই, বসুন। হরিণী পালিয়ে যাচ্ছে। কে তুমি? কে তুমি? না, না, মহামন্ত্রী মহারানী, আমাকে দেখবার জন্য দামেস্কের হাজারো নারী রাস্তায় বরণডালা সাজিয়ে কাতার বেঁধে দাঁড়িয়ে থাকে। আর কে এই নারী আমাকে দেখে ঘুমটা টেনে চলে গেল?
এ হয়েছে শামী শহরে আব্দুল জব্বার ব্যাপারীর বিবাহিত স্ত্রী খুবসুরত আওরাত জয়নব
মহামন্ত্রী নারায়ণ, আমি এসেছিলাম হরিণ শিকার করতে, আমার শিকার হয়ে গেছে। এবার দরবারে চলুন, দরবারে গিয়ে আপনার সঙ্গে আমার আলোচনা রয়েছে।
আমি যে কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে দামেস্কের অধিপতি শানশাহ সম্রাট বিবি জয়নবকে দেখে মাদি পাগল।
আমার মনে হচ্ছে তাই, দেখা মাত্র পাগল হয়ে গেছে, একটু শুরু হয়ে গেছে আমার হুজুরের শয়তান কি।
মহামন্ত্রী নারায়ণ, আপনি জানেন আমি মক্কা মদিনা দামেস্কের বাদশাহ শাহশাহ সম্রাট ইয়াজিদ আমাকে দেখবার জন্য দামেস্কের হাজারো নারী রাস্তায় বারান্দার সাজিয়ে কাতার বেঁধে দাঁড়িয়ে থাকে। আর বিবি আমাকে দেখে ইনকার করে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। হয়তো যেমন করে হোক আমি ওই বিবি জয়নবকে আমি বানাবো আমার প্যারের পাগল। কিন্তু কেমন করে মহামন্ত্রী নারায়ণ?
আপনাকে শুধুমাত্র ছলনার আশ্রয় নিতে হবে।
ছলনা? আবার কি ছলনার আশ্রয় নিতে হবে মহামন্ত্রী নারায়ণ?
এই শাম শহরে আব্দুল জব্বার ব্যাপারীকে আপনার দরবারে ডেকে আনতে হবে। আর আব্দুল জব্বার ব্যাপারীকে বলতে হবে, আপনার একমাত্র বাকি সুন্দরী ছেলে তোমার উপর মাদি পাগল, তাই তো আপনার একমাত্র বাকি সুন্দরী ছেলেকে আপনি আব্দুল জব্বার হাতে তুলে দেবেন।
কিন্তু মহামন্ত্রী নারায়ণ,
হয়তো স্বামী শহর আব্দুল জব্বার ব্যাপারী লোভে পড়ে দামেস্কের অর্থ রাজিত্ব লোভে তার বিবাহিত স্ত্রী খুবসুরত আমরা বিবি জয়নবকে দেবে তালাক। আর ওই সুযোগেই বিবি জয়নবকে করবেন আপনি স্বাধীন।
যাও, এই মুহূর্তেই আমি শহরে চলে যাবে। আমি শহরে গিয়ে আব্দুল জব্বারের ব্যাপারীকে আমার দরবারে হাজির করব।
এখানে আর বিলম্ব নাই, তুমি এই মুহূর্তে কার বেগে চলে যাবে সেই শাম শহরে।
সাহেব বলুন। হ্যাঁ যাবো,
শাম শহরে আব্দুল জব্বারকে তুমি তোমার মুখে বলবে, দামেস্কের অধিপতি শাহশাহ সম্রাট এই যুগের আদেশ, এই মুহূর্তেই দামেস্কের দরবার যেতে হবে।
ঠিক আছে।
কথাটা যেন মনে থাকে।
অবশ্যই মহামন্ত্রী মহারাজ, আপনি আমাকে আদেশ করেছেন, সম্রাট আমাকে আদেশ করেছে, আর সম্রাটের আদেশ আমি অধম তাবিজ দিতে পারি।
যাও।
যাচ্ছি যাচ্ছি বল, যাচ্ছি যাচ্ছি।
জনবি জনবি জনব, জনব আমাকে পাগল করে তুলেছে, জয়নব আমার মুখে ঝড় তুলে দিয়েছে। তাই তো আমি যেমন করে হোক ওই খাপছড়া দাওয়াত সত্য ফটো গোলাম তিনি জয়নবীকে আমার মহামন্ত্রী নারায়ণ, আজকের মতো দরবার মুলতবি করা হলো।
এই এই দামেস্কের অধিপতি শাহশাহ সম্রাট এজিদ, তুমি হয়তো জানো না, বহুদিন পূর্বে উফার ময়দানে তোমার পিতা হযরত মুআবিয়া তার তীরের আঘাতে আমার চোখ বন্ধ করে দিয়েছে। সেই দিন হতে আমি দাউ দাউ করে বলছি, আমি চাই ওই নবীর বংশটাকে ধ্বংস করে দিতে। আমি চাই দামেস্কের অধিপতি শাহশাহ সম্রাট এজিদকে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে আমি চাই শুধু ওই দামেস্কের মসনদ। আবার সাক্ষাৎ হবে মসনদ, আমি আবার আসবো।
জয় খোদা, আমার স্বামী ব্যবসার খাতিরে সে যে খোদাকেও ভুলে গিয়েছে। হে খোদা, তুমি আমার স্বামীর সুবুদ্ধি দাও, তুমি আমার স্বামীর সুবুদ্ধি দাও।
বিবি, বিবি,
হ্যাঁ স্বামী, আপনি এসেছেন স্বামী?
বিবি, হ্যাঁ বিবি।
ওগো স্বামী, আপনি ব্যবসার খাতিরে খোদাকেও ভুলে গিয়েছেন। আপনি তো একদম রোজা নামাজ সবকিছু ছেড়ে দিয়েছেন।
না বিবি, আমাদের কি এমন কোন ধন সম্পদ আছে যে তার লোভে পড়ে ওই মেহেরবান খোদাকে আমরা ভুলে যাব? জয়নব, আমাকে কিছু খেতে দাও, খেয়ে দে, তারপর আমরা ঘুমাবো।
ঠিক আছে, তাই
সম্রাট আমাকে আদেশ করেছে, আব্দুল ব্যাপারীকে সঙ্গে তার সাইজ নিয়ে যেতে, কিন্তু আব্দুল জব্বারের বাড়িতে খুঁজে পাচ্ছি। ওই তো, ওটাই তো মনে হচ্ছে আব্দুল জব্বার মিয়ার বাড়ি। আরে আব্দুল জব্বার মিয়া, আব্দুল জব্বার মিয়া কি বাড়ি আছেন?
কে কে আব্দুল জব্বার? আব্দুল জব্বার বলছেন, আব্দুল ব্যাপারী বলতে পারেন না?
আর করেন না, আব্দুল জব্বার ব্যাপারী আর জব্বার মিয়া একই কথা। তাহলে শুনুন, আমি হচ্ছি শাহিনশাহ সম্রাট এজিদের খাস গোলাম কাবিল খা। হ্যাঁ, কাবিল খা।
হঠাৎ আপনি কি মনে করে
আর করেন না, আমার এখনই আপনাকে আমার সঙ্গে যেতে
কোথা?
রাজের দরবারে,
শাহেনশাহ সম্রাট এজিদের রাজ দরবারে।
হ্যাঁ আব্দুল জব্বার মিয়া,
তাহলে আমি কি কোনো অন্যায় করেছি? না না, আমি তো কোনো অন্যায় করিনি। আচ্ছা ভাই, তুমি একটু অপেক্ষা করো, আমার বিবির কাছ থেকে আমি অনুমতিটা নিয়ে আসি।
তাহলে কিন্তু দেরি করবেন না, হ্যাঁ শীঘ্র করে চলে আসবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। বিবি, আমাকে এই মুহূর্তে ওই শাহেনশাহ সম্রাট এজিদের দরবারে যেতে হবে।
না স্বামী, আপনি ওই এজিদের দরবারে যাবেন না স্বামী।
কেন?
ওই এজিদের দরবারে গেলে হয়তো আমাদের কোনো বিপদ হতে পারে।
না না, এমন কি অপরাধ করেছি আমরা? আমাদের কোনো বিপদ হবে? আমাদের কোনো বিপদ হবে না।
স্বামী, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি ওই এজিদের দরবারে যাবেন না।
বিবি, বুঝতে পারছো না বিবি, সে হচ্ছে শাহেনশাহ সম্রাট এজিদ, আর আমরা হয়েছি সাধারণ একজন মানুষ। আমরা যদি তার কথা অবাধ্য হই, তাহলে যে আমাদের কোনো বিপদ হতে পারে।
যাবেন না, যাবেন না। স্বামী স্বামী
কেন বুঝতে পারছো না? আমার যে যেতেই হবে এজিদের দরবারে, আর যদি আমি না যাই হয়তো আমাদের কোনো বিপদ হতে পারে। বিবি, আমি যাব আর আসবো।
স্বামী গো,
তুমি বুঝতে পারছো না, আমাকে যেতেই হবে বিবি। ওই এদিকে দরবারে না গেলে হয়তো আমাদের কোনো বিপদ হতে পারে, তাই আমি যাব আর আসবো বিবি। না বিবি, তুমি আমাকে একটিবার হাসি মুখে বিদায় দাও।
এই পারে গেলে
বিবি,
হবে মনে বিপদ প্রাণের স্বামী, স্বামী গো।
আমি বুঝতে পারছি না, আমাকে যেতেই হবে, আমাকে ওই এদিকে দরবারে যেতেই হবে। বাবা, আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
স্বামী মোদের বিপদ প্রাণে স্বামী, স্বামী গো।
আমাকে যেতেই হবে বিবি, আমাকে যেতেই হবে। তুমি একটিবার আমাকে হাসি মুখে বিদায় দাও।
হাতে পড়ি পায়ে পড়ি যাবে না তোর পায়ে গো প্রাণের স্বামী, স্বামী গো।
বিবি, তুমি বুঝতে পারছো না বিবি, আমাকে যেতেই হবে বিবি। তুমি একটিবার আমাকে বিদায় দাও।
হাতে পড়ি পায়ে পড়ি যাবে না তোর পায়ে গো প্রাণে স্বামী, স্বামী গো।
তুমি অমন করছো কেন? আমার যাত্রা পথে তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও বিবি। আমি যাবো আর আসবো। হ্যাঁ বিবি, আমি যাবো।
স্বামী, এত করে বলার পর আপনি যখন দরবারে যাবেন, তাহলে যেভাবে যাবেন সেভাবে আবার ফিরে আসবেন।
ঠিক আছে বিবি, আমি যাবো আর আসবো, এসে নামাজ পড়ে দুজন মিলে একসঙ্গে খেয়ে নেব।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে বিবি, তাহলে এবার আমি আসি। আসি বিবি, আসি বিবি, বিদায় বিবি, বিদায়।
হে মেহেরবান খোদা, তুমি আমার স্বামীর সহায় থেকো, তুমি আমার স্বামীর সহায় থেকো।